Welcome to our Specialone Japan Education. Build your career with us in Japan. স্বল্প সময়ে কি একটি নিশ্চিত ক্যারিয়ারের কথা ভাবছেন? তাহলে জাপান হতে পারে আপনার সেরা পছন্দ।
কিন্তু
কীভাবে জাপানের ক্যারিয়ার করবেন, একটা প্রশ্ন তো থেকেই যায়। সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আগামী দুই অক্টোবর আমরা আয়োজন করেছি এক সেমিনার।
বলেছি রিজেকশন খেলে কি হবে আমাদের মাধ্যমে আমরা।
এই সেমিনারে জাপান সংক্রান্ত সকল তথ্য তো পাচ্ছেনই, তার সাথে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির ভিসা প্রসেসিং সম্পর্কে ক্লিয়ার কাট একটি গাইডলাইন। তো আপনি জাপানে কোন বিষয়ে এবং কোন ক্যাটাগরিতে ক্যারিয়ার করতে ইচ্ছুক, এই সেমিনার থেকেই আপনি পছন্দ করে নিতে পারবেন এবং আপনার পরিবার পরিজনদের সাথেও অন্যান্য ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত একটি গাইডলাইন দিতে পারবেন।
আপনি একবার ফ্রি রিয়েল ব্যাক করতে পারবেন। কথা বলছেন বুঝছেন কিনা? মানে আপনি যে টাকাটা দিয়েছেন একবারে উঠায় নিয়ে নেবেন। এরপরে আরেকটা কথা আছে, যদি তারপরে এক বছর আপনি রিজেক্ট।
শুধু সেমিনারই নয়, আমাদের তার পাশাপাশি ল্যাঙ্গুয়েজ কোর্সও চলমান রয়েছে। আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে Japanese language course N five এবং এন ফোর এর কাজ চলমান রয়েছে। এর পাশাপাশি আমরা ভিসা প্রসেসিংও করে আসছি। আমাদের এখানে বর্তমানে S S W, international job service এবং স্টুডেন্ট ভিসা নিয়ে আমরা কাজ করে আসছি। তো আপনারা যারা জাপানে সুন্দর একটি ভবিষ্যৎ গড়তে ইচ্ছুক, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেখা হচ্ছে সেমিনারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।